নমস্কার বন্ধুরা, আমি জয়ী। তো স্টিচ উইথ জয়ীতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের সাথে সবসময় কিন্তু কাটিং স্টিচিংয়ে ভিডিও শেয়ার করি, তাই ভাবলাম আজকে একটু অন্যরকম ভিডিও শেয়ার করি। এই ভিডিওতে আমি অনেকগুলো ব্লাউজের ডিজাইন শেয়ার করব। তো এই ভিডিওটি থেকে কিন্তু আপনারা বিভিন্ন ব্লাউজের ডিজাইনের আইডিয়া পেতে পারেন। তো অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রথমে হলো এই ব্লাউজটা, এটা একটা রাজস্থানি মানে ওয়ার্কের শাড়ি ছিল। ব্লাউজটা দেখুন খুবই সুন্দর, পিছনে দেখুন আমি সুইটহার্ট ডিজাইন করেছি, আর এখানে কিন্তু ডবল জড়ি দিয়ে বসিয়ে দিয়েছি, আর মাঝখানে একটা মানে পাড়টা দিয়ে হাতে বসিয়েছি, আর একটুখানি পাড় বেশি ছিল সেটা মাঝখানে বো মতন করে দিয়েছি, দিয়ে এখানে দেখুন ছোট্ট জড়ি দিয়ে লটকান মতন করে দিয়েছি। এটাও কিন্তু খুব সুন্দর। আর সেকেন্ড ডিজাইনটা দেখুন এরকম, এর কাটিং স্টিচিং ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে। আর এটা দেখুন পিছনে একটা হার্ট শেপ আছে বোটনেক হয়ে। আর এখানে চতুর্থ ব্লাউজটা হলো, এটাও একটা সুইট হার্টের ওপর থেকে ডিজাইন আছে সিম্পলের ওপর থেকে। এটা হলো একটা প্রিন্সেস কাট ব্লাউজ, সামনে চৌকো আছে, ডবল লেস বসানো। এরও কাটিং স্টিচিং ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে। তো নেক্সট ব্লাউজের ডিজাইনটা দেখুন একদম সিম্পলের ওপর থেকে আছে। যারা সিম্পল ডিজাইন পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করতে পারেন। আর এটা একটা টার্সেল দেওয়া ব্লাউজ, মানে টার্সেল দিয়ে ডিজাইনটা করা আর কি। দেখুন মাঝখানে পাড় জুড়ে দেখুন আমি এখানে মানে এ মাথা থেকে ও মাথা কিন্তু জুড়ে দিয়েছি, আর টার্সেল বসিয়ে দিয়েছি, আর নিচে একটা বড় বো হয়েছে, আর বইয়ের যে লেন্থটা আছে অনেকটা বড়ই। আর তারপরে ব্লাউজটা দেখুন একদম সিম্পলের ওপর থেকে আছে, চৌকো পিঠ, এখানে আমি লেস বসিয়ে দিয়েছি, এরকম দুটো করে লটকান বসিয়ে দিয়েছি, করে দিয়েছি। তো দেখুন খুব সুন্দর লাগছে সিম্পলের ওপর থেকে কিন্তু ডিজাইনটা। তারপরের ব্লাউজের ডিজাইনটা হলো একদম সিম্পল গোল গলা, আর এখানে আমি পাইপিং দিয়ে কিন্তু হাইলাইট করেছি, যেহেতু মানে কাপড়টা খুব সুন্দর আর এখানে একদম সিম্পল লাগছিল বলে আমি এখানে পাইপিং দিয়েছি, গোল্ডেন কালারের পাইপিং দিয়ে কিন্তু এখানে হাতে, গলায়, কোমরে বসিয়ে হাইলাইট করেছি। আর এখানে কাপড় যেহেতু একদমই ছিল না সেই জন্য এখানে আমি একটা করে ছোটো ছোটো লটকান করে দিয়েছি। আর এখানে পাইপিংটা একটু আমি অন্যরকমভাবে বসিয়েছি ফিনিশিংটা ভালোর জন্য। তো এই ব্লাউজের ডিজাইনগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, আর কোন ডিজাইনটা আপনাদের সবথেকে বেশি ভালো লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে কিন্তু জানাবেন। তারপর নেক্সট যে ব্লাউজটা আছে এটাও কিন্তু খুব সুন্দর একটি ব্লাউজ, কালারটা কিন্তু একদমই মানে ইউনিক একটা কালার। এখানে দেখুন পিছনে যে ডরিটা আছে সেটা কিন্তু আমি একটু অন্য নিয়মে বসিয়েছি। এটা কিন্তু এখন খুবই একটা ট্রেন্ডি ডিজাইন, এরও কিন্তু আমি কাটিং স্টিচিং ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, অবশ্যই একবার গিয়ে দেখে নিতে পারেন। আর এর হাতাটাও দেখুন কোমদি পাপ স্লিভ হয়েছে। আর এখানে দেখুন কতটা কুচি পড়েছে, যেহেতু কাপড়টা একটু বড়ই ছিল সেজন্য এখানে অনেকগুলো কুচি পড়েছে। আর এখানে ছোট্ট একটা বোতাম বসিয়ে হাইলাইট করেছি।
এরও কাটিং স্টিচিং ভিডিও আমার চ্যানেলে রয়েছে। তো এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর আর খুবই ইউনিক, আপনারাও একবার হলেও ট্রাই করতে পারেন। আর এখানে ছোটো ছোটো দুটো লটকান করে দিয়েছি। আর এই রেড ব্লাউজটার কথা কী আর বলবো, যেই দেখেছে সেই মানে এর প্রেমে পড়ে গেছে। মানে রেডের ওপর যে গোল্ডেন যে কাজটা রয়েছে সেটা কিন্তু অসাধারণ লাগছে। দেখুন এরও কিন্তু কাটিং স্টিচিং ভিডিও আমি চ্যানেলে দিয়ে দিয়েছি, যারা দেখেননি অবশ্যই একবার চেক করে নেবেন। আর হাতার ডিজাইনটা দেখুন আরও সুন্দর লাগছে। যেহেতু শাড়িটা সবুজ কালারের ছিল সেই জন্য শাড়ি থেকে কাপড়টা কেটে এখানে হাতা দেখুন আমি চোখের মতন করেছি, করে মাঝখানে কিন্তু বোর মতন করে দিয়েছি, দিতে কিন্তু খুব সুন্দর লাগছে। আমার তো হাতাটা স্পেশালি খুবই ভালো লাগছে। তো আপনাদের যাদের শাড়ির কালার আর ব্লাউজ পিসের কালার আলাদা আলাদা থাকবে, তো আপনারা কিন্তু অবশ্যই এই ডিজাইনটা ট্রাই করতে পারেন। তো এরকম কিন্তু একটু আলাদা কালার দিলে কিন্তু ডিজাইনটা মানে বেশি একটু হাইলাইট হয়, দেখতেও খুব সুন্দর লাগে। আর লটকনটা দেখুন একটু অন্যরকম স্টাইলের করেছি, তার জন্য কিন্তু আরও সুন্দর লাগছে। তো এই ডিজাইনটাও আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। নেক্সট যে ব্লাউজটা আছে এটা বোর্ডনেকের ওপর থেকে আছে, ওপরে বোর্ডনেক হয়েছে, মাঝখানে মানে ত্রিকোণ টাইপের হয়েছে। তারপরে এটাও দেখুন একটা সোয়েটারের ওপর থেকে সিম্পল আছে আর লটকনটা একটু কুচি দেওয়া আছে। এটাও দেখুন নতুনত্ব একটা ডিজাইন, আপনারা কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এটাও একটা সিম্পলের ওপর থেকে ছিল, সেটা শেয়ার করলাম। কোন ডিজাইনটা ভালো লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।